Radhe Radhe friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে দুপুর থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো সকাল থেকে কোনো রকম ভিডিও শুরু করিনি, তো দুপুর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে আমার পিকু প্যাঁক প্যাঁক করছে। তো চলো আজকে কি রান্না বান্না হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে এখানে ভাত বসিয়েছি, আর এইখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। এই যে মাছ ভেজে রেখে দেওয়া হয়েছে, এটা মনে হচ্ছে ভোলা মাছ বলছিল, জানি না ভোলা মাছই হবে। আর এইখানে হচ্ছে পালং শাক, শিম আর আলু দিয়ে একটা চচ্চড়ি হবে। তো দেখে নিলে কি রান্নাবান্না হবে আজকে দুপুরে। তো ভাতটা নেই এখনই বসালাম আর কি, মনেই ছিল না ভাতের কথা, ভেবেছি যে ভাত হয়ে গেছে, তারপরে ভাবলাম যে না ভাতটা তো আমার রান্না বসানোই হয়নি, তার জন্য এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আগে তরকারিটাই মানে বসানো হয়েছে। আর দাঁড়াও, প্রচণ্ড পরিমাণে না অন্ধকার অন্ধকার মতো লাগছে, লাইটটা জ্বালিয়ে নিই। এবার দেখো কত সুন্দর লাগছে। আর এই যে তোমাদের দাদার ভাই বাজার করেছে, তো সকালেই করেছিল, এখন তো দুপুর হয়ে গেছে। তো চলো কি বাজার করেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে রিফাইন তেল, একটু ওই ভাজাভুজি খাওয়ার জন্য, মানে হচ্ছে ওই ধরো বেগুনে করলাম একটু, বেগুনেটাই বেশি করা হয়। আর এখানে হচ্ছে এটা কি মুগের ডাল, তারপরে হচ্ছে ওই যে মুসুরির ডাল, আর এটা হচ্ছে চিনি, এই যে পেঁয়াজকলি আর বেগুন, আর হচ্ছে ফুলকপি, আর এই যে হচ্ছে ধনে পাতা। তো এই হচ্ছে বাজারঘাট করেছিল। আর আমার গোপুসোনাকে আজকে এখনও স্নান করানো হয়নি, আর প্রত্যেকদিন তো ওকে সকালেই স্নান করাই, আজকে আর সকালে স্নান করানো হয়নি। তার কারণ জলটা রোদ্দুরে দিয়েছিলাম, সেটা দেখছি গরমই হয়নি, ঠান্ডা ছিল। তো তার জন্য জলটাকে সেভাবে ছাদেই দেওয়া রয়েছে, জানি না সে ঠান্ডা হয়েছে না কি গরম হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে গোপুসোনাকে স্নান করাতে হবে। আমাদের গোপুসোনা ওখানে বসে আছে, দেখো দেখো এই যে আমার সোনা ছেলে বসে আছে। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা করে নিই। তো দেখো গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি, স্নান করিয়ে গোপুসোনাকে দেখো দুপুরের ভোগে দিয়েছি অরেঞ্জ। তো এই যে আমাদের গোপুসোনাকে তোমরা একবার দর্শন করে নাও আরও একবার। তো চলো গোপুসোনাকে এখন ভোগ দিয়েছি, এখন বাইরে চলে যাব। আর ওই একশো চল্লিশ তো ওটা ওটা ফোনপে মেরে দিচ্ছে। এই পর্দাগুলো বেশ ভালো লাগছে।
ওই ব্যাপারীটার কাছ থেকে কিনেছি, তোমাদেরকে তো দেখানো হয়নি, তো সেটা দেখাবো। আর বেশ ভালো ভালো কম দামে বেশ ভালো ভালো জিনিস নিয়ে আসি। তো এর আগের বারে আমি একবার নিয়েছিলাম, তো মানে জিনিসগুলো বেশ ভালো, তো আবারও আসতে বলেছিলাম, তো তার জন্য এসছে। আর এখানে আর কি এলো, তো কী নিয়েছি সেটা আগে দেখাই, দাঁড়াও। তো প্রথমে দেখে প্রথমে এই যে এই যে এই কুর্তিটা নিয়েছি আমি, এই যে এই কুর্তিটা নিয়েছি, এরকম ডিজাইন, তো এটা নিয়েছি। আর যেটা সব থেকে আমার প্রয়োজন ছিল, মানে কিনতে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, শীত পড়ে গেছে তাও কেনা হচ্ছিল না, এই যে এই ব্ল্যাঙ্কেটটা, ছোট ব্ল্যাঙ্কেটটা, এটা কার জন্য তোমরা বুঝতে পেরেছো? এই দেখো, এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছি আমি আমার গোপুর জন্য। তো শীত পড়ে গেছে, গোপুর মানে শীতের কোনো জিনিস কেনা হয়নি, সোয়েটার তো কেনা হয়নি তোমাদেরকে বলেছি, তো ব্ল্যাঙ্কেটও ছিল না, এটা ওটা দিয়ে ওর গায়ে আর কি দেওয়া হচ্ছিলো শীতের সময়। তো গোপু সোনার জন্য এটা নিয়েছি, খুব প্রয়োজন ছিল, এটা নিয়েছি, খুব সুন্দরও দেখতে। কেমন হয়েছে অবশ্যই বলো, ডিজাইনটাও খুব সুন্দর। তো যাই হোক, এই হচ্ছে কেনাকাটা করেছি। তো চলো, দুপুরে রান্নাবান্না তো হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করি। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। এই যে এইখানে হচ্ছে পালং শাক, শিম, আলু দিয়ে চচ্চড়ি, দেখো কত সুন্দর লাগছে কালারটা, জাস্ট দারুণ লাগছে। এই যে, আর এই যে হচ্ছে ভাত, গরম গরম ধোঁয়া উঠছে। আর এইখানে হচ্ছে এই যে ফুলকপি আলু দিয়ে মাছ ঝোল, এই যে আমাদের দুপুরের আজকের লাঞ্চ মেনু। তো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। তো সকালে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলোকে এখন তুলবো আর কি, শুকিয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। তো মামামকে দিয়ে আসতে গিয়েছিলাম পড়তে, এই যে দেখতে পাচ্ছ মাথায় ফুলটা লাগিয়েছি। তো সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, ভাবছি বাবা কোথা থেকে পাগলি চলে আসলো। তো এই যে এই ফুলগুলো সন্ধ্যা ফুল এগুলোকে বলে। তো ছোটোবেলায় কী করতাম, এই ফুলগুলো নিয়ে কানে দিতাম, মাথায় টিকলি করতাম। তো মামাকে পড়তে নিয়ে যাওয়ার সময় দেখছি গাছগুলোতে ফুল ফুটে ভর্তি হয়ে আছে, তার জন্যে মাথাতে দিলাম। যে যা ভাবে ভাবুক, আমার তো ভালো লাগছে, তার জন্য মাথায় দিয়ে রেখে দিয়েছি। মানে আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করবো, তাই না? মানুষ কী ভাবছে, কে কী বলবে, কে কী বলবে না, সেসব নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নেই, তার জন্য মাথায় দিয়ে এসেছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখো ভালো লাগছে। তো মামাকে দিয়ে চলে আসলাম, আবার সন্ধ্যেবেলায় ওকে আনতে যেতে হবে।
এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের দাদাভাই এখন করছে স্নান। এখন কটা বাজে? এখন চারটে বাজে, চারটে দশ, এখন স্নান করছে। মানে ভাবা যায়, অসহ্য। তো এই যে বেগুন কাটবো এখন, সন্ধ্যার টিফিন হবে বেগুনে। তো বেগুনটা আমি কেটে নিই।
তো দেখো বেগুনটা কাটা আমি শুরু করে দিয়েছি, আর আমি বেগুনটা কেটে দিচ্ছি। তার কারণ তোমাদের দাদাভাই বেগুন কাটতে পারে না, মোটা মোটা করে কাটে, আর আমি পাতলা পাতলা করে কাটি, মানে ভালো লাগে। আমি কেটে দিয়ে যাচ্ছি, তোমাদের দাদাভাই বেগুন এটা করে রাখবে। আর বেগুনটা কাটার পরেই দেখছি বেগুনের ভিতরে পোকা, সেই জন্য তোমাদের দাদাভাইকে আমি বলি যে বেগুন না আনতে, তাও জোর করে নিয়ে আসে। তো কী আর করা যাবে, আনলে তো খেতে হবে, তাই না?
এই যে বেগুন কেটে নিয়েছি, এগুলো এখন ধুতে হবে। আর এই যে বেসন গোলা হয়েছে, বেগুনে ভাজবে ইনি।
ইনি হচ্ছে লজ্জাবতী লতা, মুখ দেখাতে চায় না।
এখন যাব মামামকে আনতে, আর এগুলো কেটে দিয়ে গেলাম। তোমাদের দাদাভাই এখন বেগুনে ভাজবে, আর এসে আমরা খাবো। তো মামামকে আনতে যাই, আর ফোনটা একটু চার্জে দিয়ে যাই, ঠিক আছে? তো মামামকে নিয়ে বাড়িতে চলে এসেছি আর বসে পড়েছি সন্ধ্যার টিফিন খেতে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো এই যে হচ্ছে বেগুনে, আর এটা হচ্ছে ধনেপাতার চপ, আর এইটা হচ্ছে মুড়ি। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন। এই যে আমার মাম্মাম খাওয়া শুরু করে দিয়েছে, দাঁত ফুকরি। আর এই যে ইনি বসে আছে খাবে বলে এখন, দেখো শুধু ভঙ্গিটা।
উঠবে বলে দেখ কোথায় রয়েছে, কই আয়।
কেমন হয়েছে? তো বাড়িতে এসে একটা আগে বেগুনের সাবার করে দিয়েছি, আর এখন এই যে খাচ্ছি। তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা ততক্ষণে ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন আছে তারা তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো Radhe Radhe, Joy Shrikrishna, good night, bye bye.